হাই বন্ধুরা, তো good morning and welcome back to my channel and welcome to Glam Mantra. তো আজকে দেখো আমরা যাচ্ছি আমাদের গ্রামের এখানে একটা মেলা বসেছে, শীতকালে প্রত্যেক বছরই হয়ে থাকে এই মেলাটা এই সময়। তো 10 থেকে 15 দিন এই মেলাটা থাকবে। আমি, বাবু আর আমার বাবা তিনজনে মিলে আজকে মেলা দেখতে যাচ্ছিলাম। তো আমাদের সাথে যে বাচ্চাগুলো থাকে সবসময় খেলাধুলা করে, ওরা ওখানটা খেলছিল, ওরাও এসেছিলো আমাদের সাথে, আমাদেরকে টাটা করলো। তারপরে আমরা সিধে চলে গেলাম মেলাতে।
হ্যাঁ, একটু বড় বড় চিংড়ি আছে। মাছ নিলাম একটুখানি, চিংড়ি মাছ, ওই ছোটো ছোটো কুচো চিংড়ি, অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছে ছিল। আমাদের ওইখানে আমাদের ওই বাড়িতে শাশুড়ি মা কুচো চিংড়ি করে না। আমি যবে থেকে বিয়ের পর মানে দেখেছি যে আমাদের ওই বাড়িতে কুচো চিংড়িটা হয় না, এমনি বড় চিংড়ি হয়, চিংড়ি মাছের মালাইকারি হয়, পটল আলু চিংড়ি হয়, এগুলো একটু বড় সাইজের, কিন্তু কুচো চিংড়িগুলো হয় না। আর কুচো চিংড়ি ছোটোবেলা মায়ের হাতে খেতাম, একটু ঝাল ঝাল মতো, বেশ ভালো লাগতো। তো ওই জন্য বাবাকে কবে থেকে বলছিলাম। সো এই দেখো এখানে আলু পেঁয়াজ নিচ্ছে বাবা এখন। তো আজকে আমাদের মেনলি একটা জায়গায় নিমন্ত্রণ আছে, নালে সেরকম কোনো প্ল্যানিং ছিল না যে মাছ নেবো, কিন্তু এই ছোটো ছোটো কুচো চিংড়ি অনেকদিন ধরেই ভাবছিলাম যে নেবো নেবো, এখানে দেখতে পেলাম তাই জন্য নিয়ে নিলাম। তো চলো এবারে আমরা মেলাতে যাব।
তো মেলায় যেতে যেতে রাস্তায় কাকি আর বোনদের সাথে দেখা হয়ে গেল, ওরাও সাইকেলে করে মেলাতেই এসেছিলো। আমরা যখন মেলায় গিয়ে পৌঁছলাম তখন বাজে বেলা 12:30 বা 12টা হবে এইরকম টাইম। সো কাকি আর আমরা একসাথেই মেলার ভিতরে ঘুরছিলাম। আর এই মেলাটা যেহেতু রাত্রির অবধি, অনেক রাত অবধি চলে, 11টা 11:30 অবধি, আর ফাংশান হয়, লোকজনও অনেক হয়। আর বিশেষ করে খাবার স্টলগুলো যেগুলো এখানকার সামনাসামনি সব লোকেরা দিয়ে থাকে, সেই খাবার স্টলগুলো তো সকালবেলা বন্ধই থাকে প্রায় সবই, বিকালবেলা সন্ধ্যে থেকে সেগুলো আরম্ভ হয় খাবার স্টলগুলো। আর এই দোকানগুলো দেখতে পাচ্ছ যারা এখানে স্টল দেয়, তো এখানে বেশিরভাগ স্টলই প্রায় বন্ধ ছিল, কারণ যেহেতু সারা রাত অবধি দোকান খোলা থাকে তাই জন্য এরা সকালবেলা বেশি ভিড় না হওয়ার জন্য স্টল বন্ধই রাখে। কিন্তু তার মধ্যেও কিছু কিছু স্টল খোলা ছিল, একেবারেই সব বন্ধ ছিল না। এখানে বেশিরভাগ তুমি হরেক মাল যেগুলো আমাদের ওখানে পাওয়া যায় 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, সেইগুলো বেশি এখানে ছিল। আর এছাড়া ছিল দোলনা, কিন্তু দোলনার কোনো কিছুই এখানে আরম্ভ হয়নি তখনও, কারণ এগুলো রাত্রিবেলায় সবাই চড়ে, সকালবেলার দিকে খুব একটা কেউ এইসব রাইডিংগুলো করে না। আর ফাংশানও দেখো স্টেজটা খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে, আর সামনে চেয়ারও কিছু দেয়া হয়েছে।
এইখানে দেখো সব ভগবান শ্রীকৃষ্ণের এরা মূর্তি বানিয়েছে। যেমন এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে যখন যমুনা নদী পার করছিল তার বাবা বাসুদেব। আর এখানে হচ্ছে গোপীদেরকে দেখানো হয়েছে যখন ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতো সব গোপীরা কলসি নিয়ে যেত রাস্তা দিয়ে। আর এখানে দেখো দেখানো হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ, I think যেটা মনে হচ্ছে, আমার ঠিক বলতে পারবো না। তো এরকম টাইপের নিচে এখানে উড়িয়াতে অবশ্য লেখাও রয়েছে, তো আমি তো উড়িয়াটাও ঠিক পড়তে পারি না। আর এখানে দেখো ভগবান শ্রীকৃষ্ণ আর হচ্ছে মানে ভগবান শ্রীকৃষ্ণের সাথে লড়াই চলছে তার মামার কংস। এখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যে গোপীদের বস্ত্র চুরি করেছিলেন যমুনা নদী স্নানের সময়, সেই দৃশ্যটা দেখানো হয়েছে এখানে। রাত্রে লাইটিংয়ে হয়তো আরও ভালো লাগবে। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে বেঁধে রেখে তার মা শাস্তি দিচ্ছিল। আর এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যখন যমুনা নদীর উপরে নাগিনীর ওই কাল নাগের উপরে যখন উঠে বাঁশি বাজিয়েছিল সেই দৃশ্যটা। অন্ধকারে কি বুঝতে পারছো? আর এইটাও এখানে কি বোঝানো হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন এখানে যখন ছেড়ে মনে চলে যাচ্ছিলেন, গোকুল ত্যাগ করছিল তখন সবাই যেতে বারণ করছে। আর এইটা হচ্ছে বকাসুরকে হত্যা করার সময়। আর এইটা হচ্ছে পুতনা রাক্ষসী। আর এই দিকটা হচ্ছে স্টেজ করা হয়েছে। এখানে রাত্রির বেলা কোনো অ্যাক্টার হয়তো আসবে, আজকে যেহেতু সানডে, তো এখানে রাত্রে কোনো অ্যাক্টার আসবে, এখানে প্রোগ্রাম হবে, ফাংশন হবে। পুরো এখানে পুরো লাইটিং করা হয়েছে সারা রাত ধরে, মোটামুটি রাত 11টা 12টা অবধি এখানে প্রোগ্রাম চলবে। এখন সকালবেলা তো পুরো ফাঁকা, লাইটিং তাও সেরকম নেই। এখানে দেখো, এখানে হচ্ছে এইগুলো রয়েছে এই দিকটা। তোমরা যারা যারা এখানে পারো, এখানে এগুলো রাত্রিবেলায় অন হবে, এগুলো দুপুরবেলা এখানে চলে না, সকালে চলে না। আর এখানে দেখো চেয়ারের বন্দোবস্ত করা হয়েছে। এখানে এগুলো পুরো ভর্তি হয়ে যায়, পুরো চারিদিকে পুরো লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে পুরো জায়গা নিয়ে। তো এখানে অনেক রকম দোলনা ফোলনা রয়েছে, ইলেকট্রিক সব কিছু। আমি এখানে ভিডিও দেখাচ্ছিলাম, এই দেখো স্টেজটা একবার দেখিয়ে দিই। এটা স্টেজটা খুবই সুন্দর স্টেজটা করেছে, বেশি লোক নেই এখন টুকটাক, যেহেতু সারা রাত জেগে থাকে, সকালবেলা এই টাইমটা সব ঘুমায়। তো এখন অবশ্য বাজে দুপুর 12টা, এখন আর সকাল নেই। তো কি কি স্টল বসিয়েছে চলো দেখিয়ে দিই।
যেরকম মেলায় হয় 5 টাকা 10 টাকার হরেক জিনিস, 20 টাকার, এছাড়া ফুড স্টল এগুলো হয়েছে। আর ভাজাভুজি এগুলো সব রাত্রিবেলা বেশি বিক্রি হয়, ফুচকা আরও বিভিন্ন রকমের খাবার যেগুলো চাউমিন, মোমো, বিরিয়ানি এগুলো সব রাত্রে বিক্রি হয়। তো এখন যেগুলো ওপেন আছে সেগুলো চলো তোমাদের একবার ঝলক দিয়ে দেখিয়ে দিই।
সো এখান থেকে বাবানের জন্য কিছু খেলনা কিনে দিয়েছিলাম, ও বায়না করছিল কেনার জন্য। তো ও নিয়েছে একটা হচ্ছে তীর ধনুক টাইপসের, সেটা হচ্ছে ওই 20 টাকার মতো নিয়েছে। আর একটা ব্যাডমিন্টন নিয়েছে, সেটা ওই 20 থেকে 30 টাকায় নিয়েছে। এছাড়া আর ছোট ছোট কিছু গাড়ি কিনেছে, কারণ ও যেখানে যাবে গাড়িটা তো মাস্ট, ওকে নিতেই হবে। আর এছাড়া নিয়েছে একটা স্লেট মতো, যেটা আমরা ছোটোবেলাও খেলতাম, সেই স্লেটটা নিয়েছে। আর এখানে কিছু মিষ্টি বিক্রি হচ্ছিল, আর আমি এই কটকটিটা নিয়েছি, খেতে খেতে যাচ্ছিলাম। তো তারপরে এবার বাবান আমার কাকাদের যে জুতোর দোকান আছে নতুন হয়েছে, ওখানে দেখো কাকা একটা বাবানকে কিটো জুতো দিয়েছিল, বলছিল এটা পরে যায় নতুন জুতোটা। এটা কাকাদের তরফ থেকে বাবানের জন্য একটা গিফটই বলতে পারো দিয়েছিল। আর এই জুতোটা ওর খুবই পছন্দ হয়েছিল, কারণ এটাতে স্পাইডারম্যান ছিল, আর ওর তো ফেভারিট কার্টুন ক্যারেক্টার হচ্ছে স্পাইডারম্যান। কিন্তু ওটা সাইজে একটু ছোট হওয়ার জন্য ওইটা নেয়নি। তারপরে অন্য একটা রেড কালারের মধ্যে কিটো নিয়েছে, কিটোটাও খুব সুন্দর হয়েছে। তো সব কিছু নেওয়া হয়ে গেছে। দেখো এই যে এই কিটোটাও নিয়েছে যেটা পায়ে পড়ে আছে। তো সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক।
শাড়ি ନେଇକି ଯିବି।
ସାଇକେଲ ତ ଯିବୁ, ତୋ ଗୁଡ଼ ଲଗେଇ ଦେବୁ।
না না, সাইকেল তো সাইকেল যাবে
ହଁ, କିନ୍ତୁ ଗୁଡ଼ ନଗେଇଦେବ ନା, ଡର।
হ্যাঁ হ্যাঁ,
ଗୁଡ଼ ନଗେଇ ସବାନି। ହଁ, ସେଇଥିପାଇଁ ସେଇଟା ଗାଁରେ ତ ସେ ବସ୍ତାରେ।
আর এক প্যাকেট বেলুন নিয়ে নে, বুঝলি?
ଗାଡ଼ିକି ଅନେଇଥିବୁ, ମାଛ ଅଛି।
এই যে এখানে এইসব চিপসগুলো সব নেওয়া হয়েছে। এটা অবশ্য বাবার দোকানের, আর কিছু কিছু ওর আছে ওখান থেকে। এখান থেকে বাবা আর কি সব মাল ফাল কেনে। বাবু ওঠ গায়ে বাইক কোথায়, দাঁড়া উঠছে ও, ধরো এ নাও।
টান সেটা দে, এটা টাং।
তুমি পা রাখবে কোথায়? আমি নিয়ে বসে পড়ছি।
না না, তুই টাং না, কিচ্ছু হবে না। হ্যাঁ চল,
রাস্তায় যাবে কি করে গাড়ি ফাড়ি থাকলে?
ও ঠিক দূরে দূরে ফাঁকা দেখুন
ব্যাস হয়ে গেল, সবকিছু নেওয়া হয়ে গেছে। আজকে ফুচকাওয়ালা বসেনি।
না, ସେଠିକି ଯାଇଛି। অন্যদিন আসিয়া খালি ফুচকা খাই পড়ে।
হ্যাঁ
কোথায় গেছে ফুচকা বলো?
ওই মেলায় বসেছে সাইডে দেখিলি না?
ও মেলায় বসে।
সব এখানে বসে।
রাস্তায় বেরোলেই চেনা শোনা কারো না কারোর সাথে বাবার দেখা হতেই থাকে। তো এখানে একজনের সাথে দেখা হলো, তো বাবা দাঁড়িয়ে তার সাথে একটু কথা বলছিল। আর এনাকে হয়তো তোমরা অনেকেই চিনে থাকবে যারা হয়তো আমার প্রত্যেক দিনের ভ্লগ দেখো। এ হচ্ছে আমাদের গাড়ি মানে চালায়, টুকটাক কোথাও নিয়ে যাওয়ার হলে ইনি গাড়ি চালিয়ে নিয়ে যায়। আমাদের পাড়ার এই আমাদের একটা দুটো পাড়া পরেই ওদের বাড়ি। তো আমরা বাড়িতে চলে আসার পরেই দেখলাম ভাই বোন দুজনে সাইকেল চালাচ্ছে আর ওয়েটিং করছিল যে আমরা কী কী কিনে আনছি সেগুলো ওরা দেখবে বলে। তো আমরা আসার পরই দেখো ওরা ওখানটা দাঁড়িয়ে ছিল।
2,000 years later.
So ভিডিওর প্রথম দিকেই তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের আজকে একটা জায়গায় দুপুরবেলা ইনভিটেশন আছে, তো আমরা সেখানেই গেছিলাম। এখানে হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত এরা, আর প্রত্যেক বছর একটা দিন এরা অনুকূল ঠাকুরের সবার উপলক্ষে মানে সবাইকে গ্রামের সবাইকে নিমন্ত্রণ করে খাওয়ায়। তো সেখানেই গেছিলাম। এখানে সব নিরামিষ খাওয়া দাওয়া ছিল, কিন্তু খাবার আইটেমগুলো খুবই ভালো ছিল। আর আমি আর মা একটু পরেই গেছিলাম, বাবা আর আমার ছেলে ততক্ষণে অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছিল। বাচ্চারা দেখো নিচে বসে খাচ্ছে, আর বাবা একটা চেয়ার নিয়ে একটা সাইডে বসে খাচ্ছিল। আর এখানে দেখো কি কি ছিল, ভাত ছিল আর ডাল ছিল। তারপরে আস্তে আস্তে তোমরা দেখতেই পারবে যে কি কি আছে। সব সবজি দিয়ে একটা ঘ্যাট মতো তরকারি ছিল, ফুলকপি আলুর তরকারি ছিল, পনিরের তরকারি ছিল, আর সব খাওয়াই খুব ভালো ছিল। আর এখানে যেহেতু বুফে সিস্টেম, এখানে সব খাবারই তোমরা বুফে সিস্টেম দেখতে পারবে, সেটা বিয়েবাড়ি হোক বা কোনো অনুষ্ঠান বাড়ি, যে কোনো নিমন্ত্রণ, যে কোনো কাজে তোমরা, বাচ্চার জন্মদিন হোক, সবেতেই তোমরা এখানে দেখতে পারবে বুফে সিস্টেম। তো সেই হিসেবেই আমি একটা যাই হোক চেয়ার জোগাড় করে এক সাইডে বসে খেতে আরম্ভ করেছিলাম। আর মাকেও একটা চেয়ার জোগাড় করে দিয়েছিলাম, কারণ মায়ের প্রায় প্রবলেমের জন্য মা বেশিক্ষণ দাঁড়িয়ে খাবার খেতে পারবে না, আমি তো তাও অ্যাডজাস্ট করে খেয়ে নেবো। কিন্তু এখানে হচ্ছে আমার ভিডিও তোমরা দেখতে পারবে না, কারণ এখানে আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। কিছুক্ষণ পরে দেখলাম আমার ঠাকুরদা, আমার কাকার ছেলে মেয়ে সবাই এখানে এসছে। আর তারপরে আমি নিয়েছিলাম দেখো পায়েস, রসগোল্লা আর পাঁপড় চাটনি। তো এখানে যারা সবাই নাম কীর্তন করছিল তারা সকলে এর ভিতরটা খেতে বসেছে। আর ঠাকুরের দর্শনও তোমাদের একবার করিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটাই। Stay happy, stay blessed. Thanks for watching. Bye and take care.
তো আমাদের এখানে খাওয়া দাওয়া করে আমরা এবার বেরোচ্ছি, এবার সিধে ঘরে যাব। এটা হচ্ছে দাদুর দোকান, ঠিক আছে? এটা আমার দাদু, এটা হচ্ছে দাদুর দোকান, ছোট্ট গুমটি দোকান। দাদু এখানে বসে থাকে এমনি এসে।
দেখো। থাও থাও, କାଢ଼ ନା, କାଢ଼ ନା, ପଳେଇବା। ଟିକେ ଦେଖେଇ ଦିଏ। এই যে বোন, বোন দোকানটা এসে খুলে দিচ্ছে। আমি আর বোন এবার ঘরে যাচ্ছি। এই যে একটা লাঠি পেয়েছি রাস্তায়, ওইটা নিয়ে ঘরে যাচ্ছি। আর বোনকে জিজ্ঞাসা করছি এই ঘরটা কাদের হচ্ছে নতুন, ওই ঘরটা কাদের হচ্ছে নতুন, এগুলো সব জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি। বোন বলছে ওদিকে ভূত আছে, ওদিকে জঙ্গল আছে, ওখানে সাপ বেরোয়, ওইসব ওর সাথে গল্প করতে করতে যাচ্ছি।
Bye and thanks for watching.